Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ স্টার্ট করছি। সারাদিন সেভাবে ব্লগ শ্যুট করে উঠতে পারিনি, তাই ভাবলাম সন্ধ্যে থেকে শুতে যাওয়ার আগে পর্যন্ত তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করবো। আর তার সাথে ভাবছি আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। আর এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা আজকে একটু চা করতে চলে এলাম। তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছে, বললো চা খাবে, তাই চলে এসেছি চা করতে।
চলো ওখানে কুচু বসে আছে, চাটা নিয়ে যাই। সোনুর নেশা জল হয়ে যাচ্ছে, চায়ের নেশা। এসেই সঙ্গে সঙ্গে চা করো চা করো। কুচু শুয়ে গেছে, তাই আমিও শুয়ে শুয়ে চা খাবো। কুচু তো কোলবালিশ পেয়ে আমাকেই ভুলে গেছে, সারাক্ষণ কোলবালিশ নিয়ে শুয়েই থাকে।
হুম,
আমি যে একটা বউ আছি সেটা তো ভুলেই যায়। এসে বললো চা খাবো। আর আমার এই বিস্কুটটা কে খেয়েছে গো?
তুমি খেয়ে গেছো?
কালকে দেখেছিলাম কতগুলো ছিল, আজকে সকালে উঠে দেখছি মাত্র দুটো।
ঠিক আছে, তুমি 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 খাও, তুমি খাও, 50-50 দাও, 50 টাকা।
তুমি খেয়েছো সকালে লুকিয়ে লুকিয়ে, নাহলে রাত্রেবেলা খেয়েছো। তুমি বাথরুমে গিয়েছিলে যখন তখনই খেয়েছো।
না না,
তোমারই লুকিয়ে লুকিয়ে। জানো বন্ধুরা, আমার বরের না রাত্রেবেলা উঠে লুকিয়ে লুকিয়ে খাওয়া অভ্যেস আছে। ফ্রিজের ভেতরে সব খাবার খেয়ে নেয় লুকিয়ে লুকিয়ে। তো আমি এখন
আচ্ছা, দুধ যাবো, দুধ দুধ কোথায় পেলে তুমি?
আমার কাছে ওই 10 টাকার একটা আমুল ছিল, সেটা দিয়ে চা করলাম। দুধ নিয়ে আসে না এখন। এই 22 কি 50-50 না 50-50 তাও। তো বন্ধুরা গুড ইভিনিং, আমরা এখন সবাই চা খাচ্ছি, তোমরাও চা খাবে চলে আসো তাড়াতাড়ি, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ করো।
আমার বর আবার গরম চা খেতে পারে না। ফ্রিজে রেখে দেবো?
হ্যাঁ, যাও।
ঠিক আছে চলো চা খাই।
চাটা খাওয়ার পর কিছুক্ষণ গল্প করার পর তারপরে চলে এলাম আবারও রান্নাঘরে একটু ম্যাগি বানাবো বলে। তোমাদের দাদাভাই বললো খিদে পেয়েছে, তাহলে একটু কিছু বানিয়ে দাও। আমি বললাম ম্যাগি খাবে? বললো ঠিক আছে, ওই দিনের মতো করে একটু ড্রাই ড্রাই ম্যাগি করে দাও। তাই এখন চলে এলাম ড্রাই ম্যাগি করতে। আর এখন যেহেতু কড়াইশুঁটি উঠেছে, তার জন্য কড়াইশুঁটি দিয়ে এই ম্যাগি বা চাউমিনটা বানালে বেশ খেতে ভালো লাগে। প্রথমে তো মনে ছিল না কড়াইশুঁটির কথা, পরে মনে পড়লো, তাই পরে দিলাম। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগিটা একদম পুরোপুরি রান্না করা হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগে না, বাট খেতে কিন্তু সত্যি দারুণ হয়। এটা হচ্ছে ফাইনাল, কেমন হয়েছে জানিও।
চলো ঝটপট করে খেয়ে একটু মার্কেট থেকে ঘুরে আসি।
টিফিনটা করে ঝটপট করে রেডি হয়ে চলে এলাম এখানে বাজার কলকাতাতে। আর আজকে ছোটোটাতে আসেনি, আজকে আমাদের এখানে যে বড়টা হয়েছে সেটাতে এসেছি।
তোমাদেরকে বললাম ম্যাগিটা খেয়ে আমরা একটু মার্কেটে যাব। যথারীতি মার্কেটেও গিয়েছিলাম। আর জানো তো ওখানে গেলে ভিডিও আমি করি না,
একটু সময়ের জন্যই গিয়েছিলাম, অ্যাকচুয়ালি মাথায় সেট করেই গিয়েছিলাম যে এটা এটা কিনতে যাব, মানে আমি যেটা কিনবো সেট করে গেছিলাম সেটা কিনেছি, কিন্তু তোমাদের দাদাভাই মাথায় আলাদা কিছু প্ল্যানিং করে গিয়েছিল, সেটা আমি জানতাম না। তো যাই হোক, যেটা আমি কিনবো বলে গিয়েছিলাম, এই যে হচ্ছে একটা হচ্ছে বাজার কলকাতা, একটা হচ্ছে এম বাজার। তো আমি গিয়েছিলাম বাজার কলকাতাতে। এখানে দুটো শার্ট কিনেছি, এই যে এই দুটো শার্ট হচ্ছে আমার দেওরের জন্য, মেরুন কালারের একটা হাফ শার্ট। সত্যি কথা বলতে কাপড় কোয়ালিটিটা জাস্ট অসাধারণ। তো আমি ওকে খুব একটা হাফ শার্ট পরতে দেখি না, তবুও আমার এটা বেশ ভালো লাগছিল তাই আমি নিয়েছি। তো জানি না পরবে কিনা। আর এই যে একটা হচ্ছে ফুল শার্ট, এই যে দেখো, মানে এত কাপড় কোয়ালিটিটা এগুলোর এত দারুণ, মানে সত্যি আমার নিজেরই মনে হচ্ছে যেন একবার গায়ে পরে নি। এই যে দেখো প্রিন্টটা এরকম, এটা হচ্ছে ওর লুকটা। তো এটা গেল ভাইয়ের। আর তোমাদের দাদা ভাই দেখো কিনেছে, এটা পুরো একদম সাদা একটা শার্ট কিনেছে, একদম হোয়াইট কালারের। আমি এটা খুলে দেখালাম না কারণ একদম পিওর সাদা, তো প্যাকেট থেকে বের করলেই কোথায় দাগ ফাগ হয়ে যাবে। এই যে সামনেটা I think এরকম করা আছে, এরকম কিছু লেখা টেখা আছে, আর এখানে একটা পকেট আছে। এটাই হচ্ছে, ওর খুব ইচ্ছে ছিল একটা সাদা শার্ট কিনবে। আর এই যে জ্যাকেট কিনে কিনে বাড়িতে মোটামুটি আমার রাখার জায়গা নেই সত্যি কথা বলতে। একটা কিছু আমাকে কিনতে হবে, কিনে এইসব জিনিসপত্র রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট বাইরে বেরিয়ে পড়ে আছে, কারণ ওই ট্রাঙ্কটাতে রাখার মতো জায়গা নেই। ট্রাঙ্কটাতে যদি ব্ল্যাঙ্কেটটা রাখি তাহলে বাকি এই সব শীতের জিনিসপত্রগুলো রাখতে পারবো না। এই হচ্ছে জ্যাকেটটা, আর এই হচ্ছে ব্যাক সাইড। এটার দাম ছিল প্রচুর, অনেক দিন থেকে ও দেখছিল এটা নেবে বলে। এটার দাম ছিল 2800 টাকা, ঠিক আছে। তো এখন এবারে এটাকে অফারে দিয়ে দিয়েছে। ফার্স্ট টাইম যখন আমরা গিয়েছিলাম এটা নর্মালি ছিল 2800 টাকা, 2799 টাকা। তারপরে অফার দিয়েছিল 1899। তারপরে ফাইনালি মানে আজকে অফারে দেখলাম যে এটা হয়ে গেছে 846 না কত বেশ হয়ে গেছে। তো মোটামুটি নিয়ে নিয়েছে, যেই দেখতে পেয়ে গেছে রেটটা কমে গেছে। আর সত্যি কথা বলতে অসাধারণ অসাধারণ কোয়ালিটি।
দারুণ। তো এই চারটে জিনিসই আমি কিনতে গিয়ে, আমি দুটো জিনিস কিনতে গিয়েছিলাম আর এই দুটো জিনিস তোমাদের দাদাভাই নিয়েছে। তো কেমন হয়েছে জানিও। বাড়ি যখন যাব দুটো জামা ভাইকে দিয়ে দেবো, ব্যাস।
বাজার থেকে এসে তারপরে আবারও চলে এলাম রান্নাঘরে, রাতের ডিনারটা বানাবো বলে। আর ভাবলাম আজকে তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে সাদা তেল আর একটু বাটার দিয়ে গরম করে একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ আর একটা তেজপাতা কেটে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটাকে তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাকে হালকা ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আর টমেটোগুলোকে আমি এইভাবে কেটেছি, আর তার সাথে একটু দিয়ে দিলাম পেঁয়াজ কলি। তোমরা যদি কেউ পেঁয়াজ কলি খেতে না চাও তাহলে এটা স্কিপ করতে পারো। আর এখানে দেখো আমি নিয়েছি ধনে পাতা, চিকেনের টুকরো নিয়েছি 3-4 পিস। এবার এই চিকেনের টুকরোটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কাছে খুব একটা বেশি চিকেন ছিল না, তার জন্য আমি এই কটা চিকেনই অ্যাড করেছি। আর যেহেতু আমরা দুজন খাবো, প্রথমত তোমাদের দাদাভাই বলেছিল রাতে ডিনার করবে না, সেই জন্য আমি অল্প করে বানাচ্ছিলাম। আর আমি জানি যে রাতে ডিনার না করবে বললেও একটু হলেও খাবে। তো এখানে দেখো আমি দিয়েছি আলু আর গাজর আর দিয়েছি পেঁপে। তো এটাই হচ্ছে মেন জিনিস। এবার তার মধ্যে তোমরা যদি বিনস থাকে তাহলে বিনসও অ্যাড করতে পারো। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে হলুদ। তোমরা চাইলে হলুদটা দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, তবে সামান্য পরিমাণ দেবে, একদম সামান্য পরিমাণ, জাস্ট একটু হালকা হলুদ হলুদ কালারটা হওয়ার জন্য। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো আমি খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবারে জল দিয়ে দিচ্ছি। তো আমি তো লবণ আর হলুদ তো তখনই দিয়ে দিয়েছিলাম। এবারে সামান্য পরিমাণ একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো। এখানে আর কোনো কিছু মশলা দিতে লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। এটা খেতে একদম রেস্টুরেন্ট স্টাইলে স্টুর মতোই টেস্ট হবে, ফ্লেভার হবে। এবারে খুব ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। চলো যতক্ষণ চিকেন স্টুটা হচ্ছে ততক্ষণ আমরা কয়েকটা ব্রেড সেকে নিই, কারণ চিকেন স্টুর সাথে ব্রেড খেতে খুবই ভালো লাগে। তবে কোয়াটার রুটি হলে বেশি ভালো লাগতো। আমার কাছে যেহেতু কোয়াটার রুটি নেই তাই এখানে আমি ব্রেড সেকে নিচ্ছি। তো তোমরা চাইলে ব্রেডের সাথে একটু বাটার লাগিয়েও খেতে পারো, বাট আমি নর্মালি খাবো, আমার নর্মালটাই বেশি ভালো লাগে। দেখো আমাদের চিকেন স্টু একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন হয়েছে খেতেও অসাধারণ, আর ফ্লেভারটা সত্যি কথা বলতে অনবদ্য হয়েছে, পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলে। আর প্রত্যেকটা ভেজিটেবল দেখো খুব সুন্দর গোটা গোটা আছে। আর এদিকে আমার ব্রেডও সেকা হয়ে গেছে। আর এই যে দেখো চিকেন স্টুর পুরো ফাইনাল লুকটা। তো চলো আমরা এবারে ঝটপট খেয়ে নিই আর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করি।
একজনকে দেখো হাঁ করে আছে।
দাও।
আজকে আমরা খাচ্ছি চিকেন স্টু আর ব্রেড। ভাত টাত খেতে ইচ্ছে করছিল না।
দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি চিকেন স্টু আর গরম গরম সেকা ব্রেড। কোয়াটার রুটিগুলো খুঁজছিলাম কিন্তু পাইনি। তোমাদেরকে রেসিপিটাও দিয়েছি, তোমরাও বানিয়ে খেও।
হাতে কম সময় থাকলে আর কোনো কিছু খেতে ইচ্ছে না করলে তাহলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে খেও, অসাধারণ খেতে লাগে। তার জন্য রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন হবে না, বাড়িতে অনায়াসে তোমরা বানিয়ে খেতে পারবে। আমি তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা খুব ভালো করে শেয়ার করেছি।
এদিকে ঘোরো, আরে এদিকে ঘোরো। ওইভাবে কি করে খায় বলো তো মানুষ? এরকম শুয়ে শুয়ে কে খায়? কি বলবো, বাচ্চার থেকেও অধম।
মাঝখানে যখন আমার জ্বর হয়েছিল আমি কয়েকদিন ধরেই চিকেন স্টুই খেতাম, কারণ আমার মুখে কোনো স্বাদ ছিল না। তখন ওই মুখে আমার এই চিকেন স্টুটা খেতে খুবই ভালো লাগতো। আমি প্রায় সময়ই চিকেন স্টু বানাই, যখন বাড়িতে অল্প স্বল্প কিছু চিকেন থাকে তখন মনে হয় যে চলো একটু চিকেন স্টু বানিয়েই খাই। তোমাদের দাদাভাই তো বলেছিল আজকে রাতে ডিনারই করবে না, যেই আমি চিকেন স্টুটা নিয়ে এসে বসেছি গন্ধ পেয়েছে, অমনি দেখো ওর খিদে পেয়ে গেছে। আমি অবশ্য একটু বেশি করেই বানিয়েছিলাম যাতে ও একটু খেতে পারে, তবে ওর যে এতটা ভালো লেগে যাবে আমি সত্যি কথা বলতে বুঝতে পারিনি। এর আগে ওরও যখন জ্বর হয়েছিল তখন ওকেও আমি অনেকবার চিকেন স্টু বানিয়ে খাইয়েছি, ও খুব প্রশংসা করেছিল এবং খুব ভালো লেগেছিল। আর আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা দিয়েছি পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলে, তোমরা চাইলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারো এবং আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না কেমন হয়েছে তোমাদের চিকেন স্টু রেসিপিটা। আর একজনকে দেখতেই পাচ্ছ, দেখো চোখ বন্ধ করে কিন্তু খেয়েই যাচ্ছে, ওর এত ভালো লেগেছে। তো আমি তো প্রথমে 4টা না 5টা ব্রেড সেঁকেছিলাম, তারপরে মাঝখানে আবার ব্রেড সেঁকে নিয়ে এলাম, বললো আবার একটু নিয়ে আসো আমি খাবো, আমার ভালো লেগেছে। আর যেটুকু চিকেন স্টু ওর জন্য রেখে এসেছিলাম সেটাও নিয়ে চলে এলাম, দুজন মিলে এখন খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, চিকেন স্টুর রেসিপিটা কেমন লাগলো, আর দেওরের জন্য যে দুটো জামা কিনেছি ওই গিফটটা কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন আবার সুন্দর একটা ব্লগের সাথে।
চিকেন স্টু খেতে হলে গরম গরম খেতে, চিকেন স্টু, চিকেন স্যুপ, ঠান্ডা হলে কোনো টেস্ট পাওয়া যায় না। কেমন হয়েছে একটু বলে দাও আমার বন্ধুদেরকে, ওদিকে তাকিয়ে।
ভালো। না, ভালো।
খারুস মাথা মানুষ একটা।
চলো tata, bye bye, good night, good night.